Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে খুব সহজ এবং টেস্টি একটা আমের আচার। এটা একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজা। যেহেতু এখন আমের সিজন, শহরে তো আম পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের আশেপাশে যে লোকাল বাজারগুলো থাকে ওগুলাতেও কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। তাই আমি বলবো যারা কাঁচা আমের আচার খেতে বেশি পছন্দ করেন তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। এটা সত্যি অনেক বেশি মজার। আচারটার ভিতর কোনো তেলের প্রয়োজন নেই, সাধারণ অল্প কিছু মশলা দিয়েই আপনারা মজার আচারটা তৈরি করে নিতে পারবেন। এবং কি আচারটা রোদে শুকাতে হবে না, রোদে শুকানো ঝামেলা ছাড়াই এক বছর পর্যন্ত আচারটা রেখে রেখে খেতে পারবেন। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। শুরুতে দেখিয়ে দিচ্ছি, এখানে আমি 1.5 কেজি পরিমাণ আম নিয়ে নিচ্ছি, কাঁচা আম। অবশ্যই আমগুলো পরিপক্ক হতে হবে। আমগুলো বেশি বড়ও না, আবার বেশি ছোটও না, মাঝারি আকারের আমগুলো নিয়ে নিচ্ছি। 1.5 কেজি পরিমাণ, আপনারা এর বেশিও নিতে পারেন, সমস্যা নেই। আম যত বেশি হবে মশলার পরিমাণটাও ততটাই বেশি হবে। আমি এখানে আমগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন আমি খোসাটা ছাড়িয়ে নেব। আমি আপনাদের আবারও বলছি, আপনারা যে আমগুলো দিয়ে আচারটা তৈরি করবেন অবশ্যই আমটা পরিপক্ক হতে হবে। যেমন ধরেন আমের ভেতর যে আঠিটা থাকে ওইটা যেন শক্ত হয়। এখানে আমি যে আমগুলো নিছি, আমগুলো একটু ভিতরে লালচে বর্ণ ধারণ করছে, কিন্তু আপনারা চাইবেন ভিতরের অংশটাও যেন আমের সাদা হয়, তবে আঠিটা যেন শক্ত হয়। এখন একে একে সবগুলো আম থেকে খোসা ছাড়িয়ে নিয়ে আবারও পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নেব। আমগুলো এভাবে ধোয়ার কারণ হচ্ছে আমের ভিতর যদি কোনো কষ থাকে তাহলে এটা চলে যাবে পানি দিয়ে ধোয়ার পরে। এটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি টিস্যু দিয়ে ভালোভাবে আমগুলোকে মুছে নেব যেন কোনো পানি না থাকে। আপনারা চাইলে কিন্তু শুকনো সুতির কাপড় দিয়েও মুছে নিতে পারেন। দেখেন আমগুলোকে আমি মুছে নেওয়ার পর এভাবে করে কেটে নিছি আমগুলোকে। আপনারা চাইলে বটি বা চাকু দিয়েও কেটে নিতে পারেন। আমি এগুলাকে বটি দিয়ে কেটে নিছি, যেহেতু আমের আঠিটা অনেক বেশি পরিপক্ক ছিল। দেখেন এভাবেই করে কেটে নিতে হবে, একেবারে মোটাও না আবার একেবারেই পাতলাও না। সবগুলোকে এভাবে কেটে নেওয়ার পর ভিতরের আটিটা আমি ফেলে দিছি। এখন চিনি দিয়ে এগুলাকে 1 ঘন্টা পর্যন্ত মেখে রেখে দিতে হবে। এখানে 1.5 কেজি পরিমাণ আমের ভিতর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আমরা যেহেতু মিষ্টিটা অতটা পছন্দ করি না, আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টির পরিমাণটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি হাফ টেবিল চামচ লবণ দিছি। লবণ এবং চিনির পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু সবাই একরকম কিন্তু মিষ্টিটা খায় না, কেউ কম খায় কেউ বেশি খায়। লবণ এবং চিনি দিয়ে ভালোভাবে আমের সাথে মিক্স করে আমি এখন রেখে দেব 1 ঘন্টা রেস্টে। রেস্টে রাখার পর দেখবেন চিনিটা গলে গিয়ে আমটা নরম হয়ে কতগুলো পানি বের হবে। 1 ঘন্টা পর চলে আসছি আমগুলো দেখার জন্য। দেখেন যেই কথা সেই কাজ, কতগুলো পানি বের হয়েছে। আমের আচারটা তৈরি করার সময় আর কোনো বাড়তি পানি দেওয়ার প্রয়োজন নেই, এই পানিটা দিয়েই কিন্তু আচারটা তৈরি হবে। এখন আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব, তার জন্য চলে আসছি চুলায়। একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 3টা শুকনো মরিচ, 5 ফোড়ন 1 টেবিল চামচ। এখন দিয়ে দেব মেথি। মেথিটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই মেথিটা দিলে আচারের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে মশলাগুলোকে একসাথে কয়েক সেকেন্ড পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আবার বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আবার পুড়ে যেতে পারে। অল্প কয়েক সেকেন্ডই মাত্র ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখন আমি একটা শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ঠান্ডা করে ব্লেন্ডার করেও নিতে পারেন, তবে আধভাঙ্গা করে মশলাগুলোকে ভেঙে নিতে হবে। এখন চলে আসছি তৃতীয় স্টেপে। এখন আচারটা তৈরি করব। আম থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিটা সহ আমগুলোকে একটা ফ্যানে দিয়ে দিচ্ছি। এখন এগুলাকে 10 মিনিট পর্যন্ত জাল করে নিতে হবে। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখে দিয়ে, বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। বেশি নাড়াচাড়া করলে কিন্তু আমগুলো ভেঙে যেতে পারে। 10 মিনিট পর্যন্ত জাল দেওয়ার পর দেখবেন খুব সুন্দর একটা স্বচ্ছ কালার হয়ে আসছে। তখনই কিন্তু দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো এবং 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো।
এগুলো।
এগুলো দিলে খুব সুন্দর একটা আচারের ভিতর কালার আসবে। এটা স্কিপ করতে পারেন আপনারা, তবে দিলে বেশি ভালো হয়। হলুদ এবং মরিচ গুঁড়ো দিয়ে দেওয়ার পর এভাবে একটা হাতা দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। ভালোভাবে মিশানোর পর এখানে দিয়ে দিতে হবে ভিনেগার এক টেবিল চামচ। ভিনেগারটা দিলে কিন্তু আপনার আচারটা বেশি দিন পর্যন্ত ভালো থাকবে, তাই এখানে আমি 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। আপনার আমের আচারের পরিমাণ যদি বেশি হয় তাহলে অবশ্যই ভিনেগারের পরিমাণটাও একটু বেশি হবে। আচারটা একদম হয়ে গেছে। চুলা থেকে আচারটা নামানোর 5 থেকে 6 মিনিট আগে আমি যে স্পেশাল মশলাটা আচারের জন্য তৈরি করছিলাম, এখন ওই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর হালকা হাতে নেড়ে চেড়ে 5 মিনিট চুলায় রেখে নামিয়ে রেখে দিতে হবে। তার মানে আমি বলতেছি আচারটা আপনার হয়ে যাওয়ার 5 মিনিট আগে কিন্তু এই মশলাটা দিয়ে দিতে হবে। মশলাটা দিয়ে দেওয়ার পর এভাবে নেড়ে চেড়ে নামিয়ে রেখে দিতে হবে। এখন আমি ঠান্ডা করে একটা বাটিতে নিয়ে নেব। যেহেতু আমি কম পরিমাণে আচারটা তৈরি করছি, তাই আজকে সবগুলো খাওয়া হয়ে যাবে, সবাই মিলে খেয়ে নেব। যেহেতু এই আচারটা একদম ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, তাই আচারটা বাটিতে নেওয়ার পর আমি এখানে আরও কয়টা শুকনো মরিচকে একদম ছোট ছোট করে কুচি করে নিয়ে নেওয়ার পর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এমন ঝাল ঝাল আচার খেতে সত্যি অনেক বেশি ভালো লাগে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই আচারটা দেখতে আপনাদের কাছে কেমন লাগছে। এটা অনেক বেশি টেস্টি ছিল আচারটা। অবশ্যই কাঁচা আমটা থাকতে থাকতে আপনারা এরকম একটা আচার তৈরি করে অবশ্যই খেয়ে নেবেন। এটা অনেক বেশি ভালো, অনেক দিন পর্যন্ত থাকবে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।